শোন ভাই, তুই এক জায়গায় চইলা যা, বুঝছস? তোর কষ্ট না আমি দেখতে পারতেছি না, জানোস না। আমার ফ্যামিলির সাথে তো আমি বইলা পারি না, তোর এগুলা দেখলে আমার অনেক কান্না আসে। তুই চইলা যা ভাই, অন্য জায়গায় চইলা যা।
আমি কোথায় যাবো আপা? এই ঢাকা শহরে যে আমি বলছিলাম যে আমার অনেক শীত লাগে, শীতের জামাটা দিবেন না?
তো তুই কি বাইরে যাস তোর শীত করে?
ও আপ ও তুই এখানে দেখ, আব্বু কত সুন্দর একটা জ্যাকেট আনছে আমার জন্য।
আব্বুকে শুধু তোর জন্যই আনছে? আল্লাহর কাছে একদিন ঠিকই জবাব দিতে হবে। শোন, তুই তো একটু মা বাপকে বোঝাইতে পারোস যে ওর সাথে এরকম ব্যবহার করো কেন, তুই ওর সাথে খারাপ ব্যবহার কেন, ও তো একটা এতিম ছেলে।
তোর তোর মুখে ভালো খাবার খালি ইয়া খাইতে মন চায়, খারাপ খাবার রুচে না। না
আখি
শীত লাগে, আমি তো আপনার ছেলের মতোই।
ছেলের মতো বান্দির প্রতি কি ছেলে? হ্যাঁ
খালা একজনের পর একজন আসতে থাকে, বাসায় একটু শান্তি নাই। খালু আপনি? খালা, খালা,
ও
এ আপু।
কই
কি জেলে যাচ্ছিস কেন? আপনি আইছেন
আগে
খালু যান, ওই যে আমি বলছিলাম যে আমার অনেক শীত লাগে, শীতের জামাটা দিবেন না?
তো তুই কি বাইরে যাস তোর শীত করে? তো সারাদিন ঘরের ভিতরেই থাকিস, তোর শীতে কাপড় লাগবো কি লিগা আবার?
খালা অনেক শীত, রাতের বেলা ঘুমাইতে পারি না। ওই যে যে একটা জামা দি, আমি যে বলছিলাম খালুরে আমার একটা শীতের জ্যাকেট দেওয়ার জন্য, খালু যান আনছেন?
দুইশো টাকা দিয়ে দিও, ভ্যান গাড়ি থেকে একটা গরম কাপড় কিনে নিবো না।
খালু যান দুইশো টাকা তো হবে না।
এক কাম করো, আর বিশ হাজার টাকা দিয়ে দিও।
খালু যান আমার বিশ হাজার টাকা লাগবে না, আমার আপনি বারোশো টাকা দিলেই আমি একটা শীতের গরম কাপড় কিনতে পারবো।
কয়শো টাকা?
ওরে মা গো মা,
বারোশো।
বান্দির পুত, বারোশো টাকা জীবন এক লগে চোখে দেখছস? হ্যাঁ,
খাওন দই পিন দন দই ওনে জায়গা দিতাছি, হেরা বারোশো টাকা শীতের কাপড় কিনানো লেগে পাইছেন কই? এই যুক্তি দিছে কেন আপনারে?
বারোশো টাকা দা তোর গরম কাপড় কিনবি তুই? এই ফকিন্নির পুত আকে
এটা কি আখির জন্য?
জিয়াপু ডাকছো?
দেখ, জ্যাকেটটা পছন্দ হয়নি, আমি খুব পছন্দ করে নিয়েছি এটা।
তুমি আনছো আর আমার পছন্দ হইব না।
বাইশশো টাকা নিছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে আপু।
খালু যান এমন একটা জ্যাকেট আমারও কিনা দিয়েন,
ও কিন্নির বাচ্চা খালি যান, এমন একটা জ্যাকেট আমারও কিনা দিয়ে।
কি দিব তোরা?
এমন একটা শীতের গরম কাপড় আমারও কিনা দিয়েন, আমার তো অনেক শীত লাগে, আমি তো আপনার ছেলের মতোই।
ছেলের মতো বান্দির প্রতি কি ছেলে? হ্যাঁ, কি খালা, কি খালা, কি কথা কস না কে?
খালা
খালা কি
আমার মা মরে যাওয়ার পরে তো আমার সমস্ত দায়িত্ব খালাই নিছে।
খালা দায়িত্ব নিছে তো তোর খালারে ক বারোশো টাকা নাকি? হ্যাঁ, তো সাহসটা কত বড়।
হ্যাঁ
হ্যাঁ, মাইয়ার লেগে একটা ই আনছি আমি, জ্যাকেট আনছি, এটার দিকে আমার আমার এরকম একটা কিনা দিয়েন।
তো দায়িত্ব লইছে দেখে সব কিছু তো দাম নাই, আবার দাদা তার তাও কি তোর দাম লাগবো নি? হ্যাঁ তোর খাওন দেয় পিন দন দেয় মনে জায়গা দিতাছে, তোর সব কিছু দিতেছে, এরপর আবার এত দামের দিকে চোখ দেয় কি লিগা? তুই যেমন তোর ততটুকু দাম লাগবে, এর বেশি দিমু কি লিগা?
খালা আপনি না কইছেন তোর আমি তোর মায়ের মতো, আমার মা তো আমার সব কিছু কিনে দিত, আপনি তো কিছুই দেন না। এই যে একটা লুঙ্গি আজকে মনে করেন কি দুই মাস ধরে এই লুঙ্গিটা কিনে দিচ্ছেন, এটা একটাই খালি পরি। এটা খালা আমার মা মরে যাওয়ার পরে তো আপনি বলছেন তোর সমস্ত দায়িত্ব এখন আমি নিলাম। খালুজান আপনিই তো বলছেন তোর বাপের মতো আমি, বলছেন যে তোর খালা তোর মায়ের মতোই, আমিও তো ভাবছি আপনি আমার মায়ের মতো, কিন্তু এখন আপনাদের বাসায় আজকে তিন মাস ধরে কাজ করতেছি, এই যে কাজের ছেলেরা আসতে বাদ দিয়া দিচ্ছেন, আমারে মনে করেন কি কাজে লাগাই দিচ্ছেন, বলছেন লেখাপড়া করাবেন, লেখাপড়া তো করাই এনে নিয়ে, তারপরে আমার প্রতিনিয়ত গায়ে হাত তোলেন।
তোমার কম কম তোমার কি বাবা খাওয়া মনে না? তোমার বাবা খাওয়া তোমার জাত চোদ্দ গোষ্ঠী আছে যে তোমার বাবা খাওয়া সবই তো গাছ লাগা, সবই তো খাইয়া লাইছো, খাওয়া সব ধ্বংস করে আমার কান দুইটা বইছো।
খালা তো খাই নাই, আমার মা মারা গেছে, আল্লাহ নিয়ে গেছে।
বাপ তো জন্মের আগে খাইয়া লাইছো বাপেরও, আর মা মারও তো কিছুদিন আগে খাইয়া লাইলা। আর কথা কও
এত এত কথার দরকার নেই, এখন কি করতে হবে এটা ক।
আমার অনেক শীত লাগে, আমার শুধু একটা আপনি আমার একটা শীতের জামা কিনে দিলে হইব, আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ওই যে বিকালে ভ্যান গাড়িতে একটা কিনা দেবো মনে হয়, যাও কর যাও।
রুনা তো রুনার দেখতাছি নয় গেছে কই?
কি কইছে বুঝছস? এই যে আমি ওই মোড়ে ভ্যান গাড়িতে দেখা লন বাচ্চা লন, কোন একটা যায় কিনা লয়ে লবি,
আর তুমি শোনো,
ঠিক আছে
আর দুইশো টাকা দিয়ে দিও।
হ্যাঁ দিমু। আর রুনার কোনো টাকা পয়সা দিবা না, রুনা কিন্তু ওর পক্ষ লইয়া কথা কয় সবসময়, নিজে যা কিনবো ওরা তা কিনা দেয়, আর এক টাকা দেবে রুনা জ্বালাবো তুমি এনে দিবা।
হ্যাঁ তাই?
হ্যাঁ
খালু, আমার জ্যাকেট লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এই তো বুদ্ধিমানের, দিও না দুইশো টাকা থাক।
সারাদিন ঘরে বসে থেকে আর আবার জ্যাকেট লাগবো, শীতের কাপড় চোপড় লাগবো।
এক ওই যে পুরানা কম্বলগুলি আছে না, আট দশ বছর আগের ফালাই থুইছ স্টোর রুমে, ওটি বাইর করবা, বাইর করে একটা সুন্দর করে কেচি দিয়া কাইটা ওরা দিয়ে দিবা, কবে এটা গায়ে দিয়া শীত নিবারণ হয়ে যাবো।
হ্যাঁ
চলো ঘরে চলো, ভালো লাগতেছে না।
আচ্ছা
ও আপ ও তুই এখানে দেখ, আব্বু কত সুন্দর একটা জ্যাকেট আনছে আমার জন্য।
আব্বুকে শুধু তোর জন্যই আনছে, আমার জন্য না নেই?
হ্যাঁ, কেন তোর জন্য আনবো?
আব্বু কোথায়?
আব্বু আছে রুমে। তোর যে ফকিন্নিদের জন্য মায়া, তোর জন্য আব্বু কাপড় চোপড় আনবো।
আমি কি তো তোর মতো হব?
তা কি নিজের জিনিস মাইসে দিব?
শোন, একটু ব্যবহারটা ভালো করিস, বুঝছস? মানুষের সাথে মানুষ দোয়া দিব।
হ্যাঁ, তোমার দোয়া দিয়ে একেবারে আল্লাহর নিচে নামায় আল্লাহর কাছে তোমার দিয়ে দিব। যাও। হুম, খালি ঝগড়াই করতে পারে, যত সব ডং ডং দেখলে আর বাঁচি না হের মানুষের লেগে।
আব্বু আব্বু, আম্মু, আব্বু কোথায় গেছে?
বাইরে গেছে। কেন?
আব্বু যে শুধু জ্যাকেট আনছে এটার জন্য, আমারটা কো?
তোর তো বেশি প্রয়োজন নাই।
আমারটা রাব্বিলেরটা দুজনেরটাই কো?
Rabbil দিবে কেন?
তা রাব্বিলটা তোমরা দিবা না?
না তোমাদের দুই বন্ধু দেবো, তোকে Rabbil দেবো নি আমরা।
কেন দিবা না? অবশ্যই। কেন রা শোনো, রাব্বিলের দায়িত্ব কিন্তু তুমি নিছো
না তো নিচে দেখে কি Rabbil কি আমার মাথা কিনে নিচ্ছে নি?
না? তোমার মাথায় কিনে নেবে কেন? তারপর তো দায়িত্ব আছে না ওর প্রতি, তোমাদের আমাদের থেকে বেশি দায়িত্ব ওর প্রতি।
কি দায়িত্ব?
কি দায়িত্ব মানে?
কি দায়িত্ব?
কোন দায়িত্বটা তোমরা পালন করার প্রতি? কোনো দায়িত্ব তোমরা পালন করো? শুধু অত্যাচারই করো। আসার পরে কাজের ছেলেটার বাদ করে দিছো, ওরে সারাদিন কাজ করাতে থাকো। শোনো মা, এগুলো করো না, আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে হবে।
ওরে আমার কি আমার ই গো আল্লাহর গুণবতী নারী করছে আনো, আল্লাহর গুণগান লয়ে আনো। হ্যাঁ হ্যাঁ কি বাবা ভাই না খাওয়ামু? আল্লাহর কাম আমরা করি, আমরা আল্লাহর কাম ছাড়া থাই না।
কি আল্লাহর কাজটা করতেছো?
তুমি বেশি কথা কো, বেশি কথা কো। হ্যাঁ অনেক ই হয়ে গেছো গা, দানশীল হয়ে গেছো গা, উদার মনের মানুষ হয়ে গেছো গা। ঘরের স্বপ্ন তুমি হারে দিয়া দেবে কেলিগা? তোমার কেলিগা রাখছি?
শোনো মা, তুমি যখন ওকে আনতে গেছো আমাকে সাথে নিয়ে গেছো, নিয়ে গেছো না?
তা নিচে দেখা।
আমি তো শুনছি তুমি ওর দায়িত্ব নিছো, ওকে পড়ালেখা করাবা এটা বলছো, তারপর ওকে ভালো একটা চাকরি করাবা এটা বলছো, পড়ালেখা শেষে তুমি ওকে কি করাইতেছো? কিছু করাইতেছো? এই যে বাসার কাজ করাইতেছো, এটা কি ওর কাজ বলো?
তা কার কাজ?
এটা কি ওর কাজ?
তা তুমি করো যায়, তোমার যত মায়া লাগে তুমি যাই করো, ঘরের কাম করতে পারো না?
এখন আমার যেটু সমর্থন তো সেটু কইরেই দিই ওরে, যেটু ও না করতে পারে সেটা তো আমি কইরেই দিই।
ওরে খান দে, পিন্দন দে, থাকুন লেগে ঘর দিছি, আর কত করতাম? পড়ালা এত কষ্ট চালাইবো কেন? তুমি দুই বোনের পিছনে দুনিয়ার টাকা দিতাছি, আবার ওর পিছনে দিতে তুমি কে?
কিরকম ঘর দিছো? একটা ঘর দিছো, সেই ঘরেও যায় থাকে সারাদিন যায় কাজ কাম করে, সে ঘরে যে একটু শান্তি মতো ঘুমাবে, ঘুমাইতে পারে না, ঘরের দরজা ফাঁকা থাকে, বাতাস ঢুকে। তারপর ওর শীতের জন্য দেখি সেদিন রাতে আমি একটু গেছি ওর ঘরে, একটু ওর একটা জিনিস দিয়ে আসতে, দেখি কি ও শীতে কাঁপতেছে, ওর একটা সোয়েটার পর্যন্ত কিনা দাও না, একটা কম্বল দাও নাই, কি দাও তোমরা ওরে?
ওরে আল্লাহ, তো এক কাজ করো, তুমি যার ভাঙা রুমে থাকো আর তোমার ঘরে শুইতে দিও। তোমার ঘরে তো সব কিছুই আছে, গরম জিনিস আছে, গরম কম্বল আছে, তোষক আছে, সবই তো আছে। তো তোমার ঘরে শুইতে দিও, তুমি আর ভাঙা ঘরে যেতে দিও। তুমি যত উদার মনের মানুষ, তোমার লেগার মন কান্দে প্রাণ কান্দে, তুমি আরে দিও।
যে আমার ফ্যামিলির লোক আমার ভাবতেই অবাক লাগে, ঠিক আছে? তোমরা যে আমি একরকম, তোমরা আরেক রকম, তোমাদের ব্যবহার যে এত খারাপ তা বলা যায় না।
হুম
আর শোনো, এই যে ওর
এ আয়া পড়ছে মাদার তেরেসা, কি তোমার সমস্যাটা কি? তলে তলে খেলে কি প্রেম প্রীতি করনি? হ্যাঁ ভালোবাসা আছে?
ছি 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 ছি,
এত মায়া যে এত মায়া মহব্বত রাব্বিলের লেগে কারণটা কি? আমি তো অন্ত বুঝতে পারতাছি। তোমার লেগে শীতের কাপড় আনবো, আবার হেল লেগে আনমু, হেল লেগে নালে তোমার মনে লাগে কষ্ট লাগে, হেরে খাওয়ান খারাপ দিলে তোমার তো কষ্ট লাগে কেন লেগা? তা তুমি হালে খাইও, হেরে যে খাওয়ান তোমার হেরে মুসের পড়তা তুমি মুসের ভাত খাইও।
তুমি যে আমার মা, আমার ভাবতেই অবাক লাগে, ঠিক আছে? তুমি একটা ছেলে, আমার ভাই ও ছোট ভাইয়ের মতো, ওর সাথে জড়ায় তুমি আমার আজে বাজে কথা বলতেছো। আসলে তুমি যদি আমার মা না হইতে না, আমি তোমার কষে একটা থাপ্পড় মার।
ভাবতে তো কষ্ট লাগে, তুই আমার মেয়ে, আমি তোর জন্ম দিছিলাম না তুই আমার জন্ম দিছস? হ্যাঁ ছোট থেকে তোর কি এত বড় করছি কি মাইসের লেগে কি করতে, মাইসের পক্ষ লয়ে কথা কতে? ফাজিল কোরআনকার
আখিরে না আখির বাপেরও ডাক দাও, বুঝতে পারছো? তাতে আমার কিচ্ছু আসে যায় না। আর শোনো, আমি যে একটু টাকা নিতাম, তুমি আব্বুর কাছে বলে সেই টাকাটা নেওয়া বন্ধ করে দিছো আমারে, বুঝতে পারছো? ওই যে আমি যে Rabbil এটা সেটা কিনা দিই, তোমাদের চোখে ভালো লাগে না তো? কেন আমি তো তোমাদের এই যে অত্যাচারগুলো দেখতে পারি না ওর প্রতি, তোমরা বইলা আনছো কি আর করতেছো কি ওর সাথে, এগুলো কিন্তু ঠিক না, বুঝতে পারছো?
ডাক্তার আখি, এই আখি,
ডাকো আখিরে, কি হয়েছে?
আম্মু
আর জিজ্ঞেস কর রাব্বিলের প্রতি ওরা তো কেন টান, এত মায়া মহব্বত কি কারণে?
ও আমার কি বলবো, ও তো তোমার মতোই একটা চামার।
হ্যাঁ তু ও তোর মতো ফকিরনি করে করলে না আসতাম তাহলে ভালো হয়ে যেতাম। আমরা যেমন আছি না আমরা ভালো আছি, তোর না দুদিন পর ফকিরনি লাগে যেতে হবো তোর, তুই আর ভালো সমাজে থাকতে পারবি না।
শোন, যদি দুটা ডাইল ভাত খাইতে দেয় না তার সাথেই যাবো। তোর মতো এত ব্যবহার খারাপ করে মানুষের সাথে, শোন আল্লাহর কাছে বিচার দিতে, আল্লাহর কাছে একদিন ঠিকই জবাব দিতে হবে। শোন, তুই তো একটু মা বাপকে বুঝাইতে পারোস যে ওর সাথে এরকম ব্যবহার করো কেন, তুই ওর সাথে খারাপ ব্যবহার কেন, ও তো একটা এতিম ছেলে না।
কি করবো রে? হ্যাঁ তোর যদি এতই দরদ লাগে না তুই একটা চাকরি করে পড়ার পালকা যা, বাসাতে বাইরে যা, একটা দরদ উল্টা পড়ে ছাড়ার লেগা। তোর সমস্যা কি? তোর আপন ভাই?
খালতো ভাই আপন ভাইয়ের মতনই, আর ও আমাদের তো, তুই যদি ওর সাথে ভালো ব্যবহার করস ও তো তোর বোনের মতোই দেখবো, তুইও তোর সাথে ভালো ব্যবহার করস না। আমি এই যে কি সুন্দর ব্যবহার করি জানো, শোন আমার কিভাবে আমার সাথে কথা বলে, আমাকে সম্মান দিয়ে কথা বলে।
হুম ওই যে তুই সবসময় টাকা পয়সা দেয় সিলিকা তোর সম্মান দেয়, আবার আমি দিতাম তাহলে আমারও সম্মান দিত। কি লেগে আমি টাকা দিয়ে মায়া কিনতে যাবো? তোর মতো টাকা দিয়ে মায়া কিনবো মাইসের মাইসের লোভ দেখা দেয় এরপরে ভালোবাসা পাস, ওই ভালোবাসা আমার দরকার নেই।
শোন
হুম
শোন কি একটা কথা বলি, ওর সাথে যদি আমরা ভালো ব্যবহার না করি ও কোথায় যাবে বল?
অনেকে আমরা নিয়ে আসছি নাকি? আজব লোক। একটা কাজের লোক যদি রাখতাম ওরে মাস শেষে দশ হাজার টাকা আমাদের দেওয়া লাগতো না? তো কাজের লোক হিসেবে আমাদের বাসায় আছে
এর চেয়ে বেশিও জায়গা ওর ওর পিছনে আমগো।
কি যায় তোমাদের তা তো আমি দেখি, কি খাবার খেতে দাও তোমরা তাও তো আমি দেখি, কি যায় তোমাদের?
কি?
মাসে শেষে যে দশ হাজার টাকা বেতন দিতা তা তো আর করি, ও কোথায় যাবে বল? ওর সাথে তো ভালো ব্যবহার করতে পারোস একটু, আব্বা মা না হলে করলোই, তুই তো একটু ভালো ব্যবহার করতে পারোস।
আমার টাকা পয়সা ওর সাথে আমি ভালো ব্যবহার করতে যাবো, আমার বউ এই গেছে, দরকার হলে না আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে না ওদেরকে বাসায় নিয়ে এসে ওদেরকে ওদের সাথে ভালো ব্যবহার করবো, তাও তো ওর সাথে করবো না। ওর সাথে আমার সাথে যায়? হ্যাঁ ওরা ওরে বস্তির থেকে আম্মু উঠায় আনছে, আর আমরা কত বড় ফ্যামিলিতে বড় হয়েছি, এইটা একবার চিন্তা ভাবনা কর। এই তুই এত নিচে মনে কেমনে হলি রে? তুই তো সবসময় আমাদের সাথে ছিলি, তুই তো আমার বড় আপু, তুই তো আমার মতো হবি, তুই কি ওই ফকিন্নির বাচ্চার মতো হয়েছিস কেন?
আমি না তোদের মতো হতে পারবো না, বুঝতে পারছোস? তোদের মতো হলে না আমার এই কুলো পাওয়া লাগবে না, ওই কুলো পাওয়া লাগবে না, ঠিক আছে? আমার তো কিছু একটা দরকার আছে, তোদের তো কিছুই দরকার নাই।
হ্যাঁ তা আমরা যত খারাপ, দাঁড়াও, আমরা যত খারাপ তাহলে তুমি তোমার পছন্দ তো যাও গা, সমস্যা কি?
এই যে
আমরা খারাপ আমার করে থাকা লাগবো না, আর তোমার লাগে Rabbil রিয়া যাও, সমস্যা নেই।
হবে না তো, আমার বিয়ে হবে না।
শোন আপু, তুই যে বললি না আমরা কিছুই চাই না, সব কিছুই পাওয়া যায় কিসের বিনিময়ে জানোস?
শোন শোন,
টাকা। টাকা থাকলে না সবই আছে, বুঝছিস না? টাকা না থাকলে কেউ দাম দেয় না, এটা মাথায় রাখবি।
ও ও টাকা দিয়ে কি আল্লাহর করবো, এটা তোর ভাবতে হবো না। যা তুই তোর রুমে যা, তোর সাথে আমার কথা বলতে ভালো না, যা
তুই নিয়ে করলে বয়ে থাক, আমারও তোর সাথে কথা বলতে মন চায় না, গরিব ছোট লোক একটা।
যা বেদ্য একটা হইছে আমার পেটে।
যা। কি ফ্যামিলি আমার, আমার ভাবতেই অবাক লাগে। আমার বাইরের মানুষও বলে যে তোমার ফ্যামিলির লোক একরকম, তুমি একরকম। আমার যে কি বলবো, আমার ফ্যামিলিকে আমি বুঝাই পারি না। ছেলেটারা আনছে, ছেলেটারা তোরা ভালোভাবে আপ্যায়ন কর, ভালোভাবে রাখ, একটু ভালোভাবে খেতে দে। কি মরিচ দিয়ে ভাত খেতে দেয়, কি একদিন ডাল দিয়ে ভাত খেতে দেয়, একদিন আলু ভর্তা দিয়ে ভাত খেতে দেয়, ছেলেটা একটু ভালো রাখে না।
অনেক খিদা লাগছে।
কি হয়েছে রে রাব্বিল?
আপা রাতেও খাই নাই, সকালেও খাই নাই, বাজে দুইটার উপরে, আমার অনেক খিদা লাগছে। ওই খালার কাছে ভাত চাইছি, খালা তো ভাত দেয়ই নাই। ওই বড় আপুর কাছে ভাত চাইছি, বড় আপু দেয় নাই। ওই খালুর কাছে চাইছি, খালুর কাছে একটা শীতের জামা চাইছিলাম, খালু আমার অনেক অত্যাচার করছে, চাপা চোপার মধ্যে থাবড় দিচ্ছে। আমার আর এই কষ্ট সহ্য হইতেছে না আপা।
রাব্বিল শোন ভাই, তুই এক জায়গায় চইলা যা, বুঝছস? তোর কষ্ট না আমি দেখতে পারতেছি না, জানোস না। আমার ফ্যামিলির সাথে তো আমি বইলা পারি না, তোর এগুলা দেখলে আমার অনেক কান্না আসে। তুই চইলা যা ভাই, অন্য জায়গায় চইলা যা।
আমি কোথায় যাবো আপা? এই ঢাকা শহর তো আমি কিছুই চিনি না, আমি কোথায় যাব, কোথায় থাকবো, আমার আর ভালো লাগে না।
ভাই তুই দরকার হলো ফুটপাতে, তুই ভাই ফুটপাতে থাক, তাও চইলা যা এই বাসা থেকে। তোর অত্যাচার দেখতে আমার ভালো লাগে না রাব্বিল।
আপা আমার অনেক খিদা লাগছে, আমার কিছু খাবার দেন।
আচ্ছা আমি তোর খাবার দিচ্ছি, ঠিক আছে? তুই চল আমার সাথে।
দেখছো আম্মু, তোমার বড় মাইয়ার দরদ উল্টা পড়ে ছেড়ার লেগা।
একটা বেয়াদব। ওরে আল্লাহ, এ ময়রা যায়। এই কই যাস?
খালা অনেক খিদা লাগছে, আমি রাতেও খাই নাই, সকালেও খাই নাই।
আন কই যাস আর লে?
মানে আয় এদিকে, তোরে খাবার দিছে তুই খাস নাই কি লিগা? তোর তোর মুখে ভালো খাবার খালি ইয়া খাইতে মন চায়, খারাপ খাবার রুচে না। না
আখি,
এই তোর সমস্যা কি?
কি তোমার সমস্যা কি?
তোমরা কি শুরু করছো ওর সাথে?
আর বাড়ি কার করতে?
ওই খাই নাই কেন? আর খাবার দেওয়া হয়েছে না, ওই খাইলে না কেন? আবার বলতেছে আমি খাই নাই।
কি খাবার দিছস? কি খাবার দিছো তোমরা?
এ
মরিচ দিয়ে কটা ভাত দিছো রে।
তো হেই খাইবো।
আমাদের বাসায় থাকতে হলে সবাই খাইতে হইব।
শোন, তোর এই জায়গায় থাকা লাগবে না, আমার একটা ফ্রেন্ড আছে, আমি তার বাসায় তোর দিয়ে আসি, চল।
তুইও জায়গা
যাও, তুমি আর আসো না, তুমি আর আসবে না, যাও।
এটা শোন, তোর বাড়ি এটা আমারও বাড়ি, তোর যেরকম অধিকার আছে আমারও অধিকার আছে।
তোর মতো বস্তির না কোনো অধিকার না থাকাই ভালো। আব্বু আজকে আসুক, বলবো তোর ত্যায্য করে দিতে।
আমি আমি আসি, তারপর তোর দেখতেছি।
তুই কি দেখবি? হ্যাঁ, তোমার বড় মেয়ে আসছে।
অসভ্য কোন অনকার। আজকে ওর বাপ আর খবরই আছে আজকে।